আসসালামু আলাইকুম। মিনাসান কন্নিচিওয়া। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। আমরা গত ভিডিওতে kanji 21 থেকে 25 পর্যন্ত শিখেছি। আমরা এই ভিডিওতে 26 থেকে 30 পর্যন্ত শিখব ইনশাআল্লাহ। চলেন শুরু করি। হাজিমে মাসো। আমরা এখন দেখব kanji নাম্বার 26। হ্যাঁ, 26 নাম্বার kanji হচ্ছে ইয়ার, বাংলায় যেটা বলে আমরা কান, কানের kanji। দেখেন এটা হচ্ছে কানের kanji। খাঞ্জিটা কিভাবে আসলো? এই যে কান, এই কান থেকে, এই যে এটা কান, এই কান থেকে এই যে তারা হচ্ছে কানের খাঞ্জিটা বানাইছে। কান থেকে তারা হচ্ছে কানের খাঞ্জিটা বানাইছে। তো একদম ইজি। এই যে এটা দেখে দেখে প্র্যাকটিস করবেন। আর আমরা যদি কানের খাঞ্জিটা প্র্যাকটিস করি, চলেন আমরা একটু প্র্যাকটিসে যাই। চলেন দেখি কানের খাঞ্জিটা কিভাবে করি। আমরা হচ্ছে গত ভিডিওতে যে আমরা কুচি লিখছিলাম মনে আছে? একটা kanji থেকে অনেকগুলো kanji হয়। এই যে এটা হচ্ছে আপনার কুচির kanji। দেখেন এমনই একটা শেপ, আপনারা যদি লক্ষ্য করেন এমনই একটা শেপ হবে। এই যে এতটুক যদি আপনারা ধরেন তাহলে এমনই একটা শেপ হয় আর কি। হ্যাঁ, সো এইটা একই জিনিস, বাট এখানে দেখেন এইদিকে একটু দাগ বেশি আছে। হ্যাঁ, এদিকে দাগ বেশি, এদিকে দাগ বেশি, আর এই যে নিচের দিকে একটু দাগ বেশি আছে। এইভাবে দিয়ে মাঝখানে যদি আমরা দুটো দাগ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে এই একদিকে দাগ বেশি হবে, এইদিকে দাগ বেশি হবে, চারদিকে দাগ বেশি হবে। তাহলে এটা কিসের kanji হয়ে যাবে? কানের kanji। প্রত্যেকটা দিকেই দাগ বেশি যদি খেয়াল করেন, এই যে এইখানেও দাগ বেশি, এইখানেও দাগ বেশি, মানে এক কথায় আমরা যদি চোখের kanji ধরি, হ্যাঁ, তাহলে সব থেকে সুবিধা হয়। দেখেন আমরা যেটা চোখের kanji করছিলাম এই, হ্যাঁ, চোখের kanji, এই যে এইভাবে মাঝখানে দুটো দাগ দিলে কি হয়ে যায়? চোখের kanji। তাহলে এই যে আমরা সব দিকে যদি একটু দাগ বাড়াই দেই তাহলে হয়ে যাচ্ছে কানের kanji। একদম সহজ। দেখেন এখানে প্র্যাকটিস রাখছি আমি, এই যে প্র্যাকটিস, মাফ করবেন একটু ঝামেলা দিতেছে। এই যে প্র্যাকটিস দিয়ে রাখছি, আপনারা প্র্যাকটিস করে নেবেন। এটার কুনিয়মিকে বলা হয়েছে মিমি, মিমি মানে কান, হ্যাঁ। আর এটার হচ্ছে উনিয়মি, এটা হচ্ছে উনিয়মি হচ্ছে জি।
এটার উনিয়মি হচ্ছে জি। মিমি মানে কান। এইটার একটাই ব্যবহার আছে, জাস্ট শুধু এই যে মিমি, মিমি মানে কান। সো এইটাই আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন এই ফাঁকা ঘরে। কিছু কিছু খাঞ্জি আছে মাত্র একটা শিখলেই এটার শিখা শেষ। তার মধ্যে এই যে মিমি, কানের খাঞ্জি একটা হয়ে যাচ্ছিল। সো দেখি আমরা এই যে মিমি, মিমির হচ্ছে প্রত্যেকটা ঘরে হচ্ছে মিমির প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। আর ইতোমধ্যে জানাই রাখি, আমি হচ্ছে এই খাঞ্জি বইটা হচ্ছে নিজেই লিখেছি আর কি। আপনারা এই খাঞ্জি বইটা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ক্লাস বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো আর কি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, তারপরে দেখি আমরা খাঞ্জি নাম্বার 27। খাঞ্জি নাম্বার 27 হচ্ছে টু বাই, হ্যাঁ মানে কেনার খাঞ্জি। এটা কি বলা হয়? কেনাকাটা। আমরা যে কেনাকাটা করি সেই কেনার খাঞ্জি। যদি আমরা ছবির দিকে যাই, ছবির দিকে যদি আমরা লক্ষ্য করি, এই দেখেন একটা মাটির কলস, কলসটা হয়তো বা কিনতেছে 10 টাকা দিয়ে, হ্যাঁ বোঝাচ্ছি। এই ছবি থেকেই এই কেনার খাঞ্জিটা আর কি আসছে। হ্যাঁ, যদি আমরা খাঞ্জির দিকে লক্ষ্য করি এটা কিভাবে করছে আমরা যদি দেখি, চলেন আমরা ড্রয়িং এ চলে যাই তাহলে ভালো হবে আর কি। দেখেন আমরা ফার্স্টে হচ্ছে চোখের খাঞ্জি আঁকবো। দেখেন আমরা যে চোখের খাঞ্জিটা, মেয়ে যেটাকে বলে, যে আমরা দুটা দাগ দিলাম মাঝখানে, হ্যাঁ দুটা দাগ দিয়ে এই যে নিচে হচ্ছে দুটা ঠ্যাং লাগাই দিব, এ একটা ঠ্যাং, এ একটা ঠ্যাং। হ্যাঁ, আমি হচ্ছে গ্রাফিক্স ট্যাবলেটে আর কি ডিজাইন করতেছি, এই জন্য আমার এতটা সুন্দর হচ্ছে না। আপনারা কলম দিয়ে করলে বা পেন্সিল দিয়ে করলে, সব পেন্সিল দিয়ে করলে ভালো হয়, খুব সুন্দর আসবে। হ্যাঁ, তারপরে দেখি এই যে উপরে একটা টাকার মতো করে দিবেন, দিয়ে এই যে মাঝখানে দুটো দাগ দিলেই হয়ে যাবে কেনার খাঞ্জি। হ্যাঁ, আমি বারবার বলছি একটা খাঞ্জি শিখলে আরেকটা খাঞ্জি আপনারা অটোমেটিক শিখতে পারবেন। আমার বইয়ের এই সুবিধাটুকু আছে, একটা খাঞ্জি শিখলে অটোমেটিক আরেকটা খাঞ্জি শেখা যায়। এই দেখেন, যদি আপনারা মাঝখানের এতটুকু ধরেন তাহলে এটা হচ্ছে চোখের খাঞ্জি, আর তারপরে হচ্ছে এই যে চার কোনাচা হচ্ছে এইটা টাকার খাঞ্জি বোঝাইছে তারা। হ্যাঁ, এই যে 10 টাকার খাঞ্জি বোঝাইছে, আর নিচে এই যে দুইটা পা লাগাই দিছে, তাহলে এটা কি হয়ে গেল? কেনাকাটার খাঞ্জি। হ্যাঁ, টু বাই কেনার খাঞ্জি। এই যে এখানে আমি একটা সাব দিয়ে দিচ্ছি, এখানে আপনারা পেন্সিল দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। প্রত্যেকটা সাদা ঘরেই হচ্ছে আমি প্র্যাকটিস রেখেছি। প্র্যাকটিস ছাড়া আপনাদের খাঞ্জি মনে রাখার কোনো উপায় নেই, এটা অবশ্যই মনে রাখবেন। হ্যাঁ, এটার কুনিয়মি হচ্ছে কা, হ্যাঁ, আর উনিয়মি হচ্ছে এটাকে কি বলে? বাই। হ্যাঁ বাবা, ইংলিশে বাই মানে সেই কেনা, সেটা বোঝাচ্ছে আর কি। এর উনিয়মি হচ্ছে N5 এ ব্যবহার নাই, তাই আমি দেখাই নাই। সো আমরা সরি, হ্যাঁ আমরা N5 এ হচ্ছে কার ব্যবহারটা আছে। হ্যাঁ, এই খানজিটা মানে কি বোঝা হয়? কা। আর এইখানে আছে ই মাস। হ্যাঁ, এই দেখেন এখানে আছে কা আর এখানে টোটালটা আছে ই মাস, তাহলে হয়ে যায় কাই মাস। কাই মাস জাপানিসে কাই মাস মানে কেনা বোঝায়, বাই। হ্যাঁ, কেনা বোঝায়। তারপর দেখি এই যে এইটার মানে হচ্ছে কা, আর এখানে এই যে ই আছে, হ্যাঁ কাই, দুইটা মিলে কাই। আর এই যে মোনো, কাই মোনো, কাই মোনো মানে শপিং করা, কেনাকাটা বোঝায়। বাই মানে কাই মাস মানে কেনা, আর কাই মোনো মানে কেনাকাটা করা বা শপিং করা যেটাকে বলি আমরা সেটা। হ্যাঁ, এই যে ফাঁকা ঘরগুলো আপনারা হচ্ছে প্র্যাকটিস করে নিয়েন, বা এই বানানটা হচ্ছে পড়ে নিয়েন। পরীক্ষায় এই বানানও আসতে পারে, আবার কাইমাস এই খানজিটাও আসতে পারে। হ্যাঁ, তারপরে যদি আমরা লক্ষ্য করি kanji প্র্যাকটিস, এই যে এখানে প্রত্যেকটা প্র্যাকটিস দিয়ে রাখছে, এখানে একটাই জাস্ট খালি প্র্যাকটিস আছে, একটাই kanji আছে। খুব মজার না? একটা kanji থাকলে খুব মজা লাগে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান যে ভিডিও আসলে কেমন লাগতেছে, আর কোনোভাবে ইমপ্রুভ করা যায় কিনা, ক্লাস বুঝতে অসুবিধা হচ্ছে কিনা, এগুলো যদি আপনারা না জানান তাহলে আমি এগুলো ইমপ্রুভ করতে পারবো না। হ্যাঁ, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। হ্যাঁ, বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই শেয়ার করেন। তারপরে দেখি kanji নাম্বার 28। kanji নাম্বার 28 হচ্ছে কিসের kanji? kanji নাম্বার 28 হচ্ছে মুন অথবা মান্থ। হ্যাঁ, মুন অথবা মান্থ, এটার kanji। এইখানে দেখেন কিভাবে লেখা আছে। আমরা যদি প্র্যাকটিস না আগে ছবি দেখি, ছবি দেখেন একটা চাঁদ, হ্যাঁ চাঁদকে নিয়ে এটা করছে, সেটাকে কি হচ্ছে, কি বলছে, আমরা মুন অথবা চাঁদ বলছি, এইটাই। সো দেখেন কত সুন্দর চাঁদকে তারা হচ্ছে খানজিতে রূপান্তরিত করছে। তো আমরা যদি প্র্যাকটিসে যাই, দেখেন প্র্যাকটিস, এই যে আমরা চোখের যে খানজিটা ধরি, যদি আমরা ধরি, এই যে এইখানে একটা যদি দাগ দেই, এই দাগটা দিয়ে মাঝখানে দুইটা দাগ দিলে হয়ে যায় চোখের kanji, কিন্তু আমাদের ওখানে এই দাগটা আসলে হবে না। হ্যাঁ, সো এই দাগটা আমরা মুছে দিই, এই দাগটা হবে না, এই দাগটা না হয়ে এই দাগটা একটু বাঁকা হবে আর এটা একটু সোজা হবে, আর মাঝখানে কি হবে, দুইটা দাগ হয়ে যাবে। মাফ করবেন, আমরা নতুন করে লিখি। হ্যাঁ দেখেন এইটা হচ্ছে এভাবে বাঁকা দিয়ে এই এখানে দুইটা দাগ দিলেই হয়ে যাবে চাঁদের kanji। আমার লেখা সুন্দর হচ্ছে না, আপনারা বারবারই বলছেন আমি হচ্ছে গ্রাফিক্স ট্যাবে লিখতেছি, তো এই জন্য আর কি লেখা সুন্দর হচ্ছে। এই দেখেন এখানে হচ্ছে সুন্দর করে দেওয়া আছে, আপনারা পারবেন। এই যে এখানে হচ্ছে হাত ঘুরানো দিয়ে রাখছে, হাত ঘুরানো চারবার শেষ হয়ে গেলে আপনারা অটোমেটিক এটা হয়ে যাবে।
তারপরে যদি আমরা দেখি এর যদি কুনিয়মি দেখি, হ্যাঁ, কুনিয়মি বলতেছে সুকি, সুকি মানে হচ্ছে চাঁদ বোঝায়, হ্যাঁ, সুকি। আর তারপরে হচ্ছে গাতসু, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট kanji, আমি বারবার বলছি। এটা হচ্ছে উনিয়মি হচ্ছে গাতসু অথবা গেতসু, সরি এটা হচ্ছে গেতসু আর এটা হচ্ছে গাতসু, হ্যাঁ, এইটা কি গেতসু আর এটা গাতসু। সো আমরা যদি দেখি এই সুকি, হ্যাঁ, মানে এই চিহ্নটা মানে তো সুকি, এই যে এইটা মানে হচ্ছে মাই, আর এই চিহ্নটা মানে তো বলতেছে সুকি, তাহলে কি হলো দুইটা মিলে মাই সুকি। মাই সুকি মানে এভরি মান্থ, মানে প্রতি মাসকে বলা হয় জাপানিসে মাই সুকি। আর যদি আমরা এই দিকে যদি উনিয়মির ব্যবহারগুলো দেখি, এইটা মানে কি ইচি, আর এই যে এইটা মানে মাত্র কি পড়লাম গাতসু, ইচিগাতসু। ইচিগাতসু মানে জানুয়ারি মাস গণনা করতে হয়, ইচিগাতসু, নিগাতসু, সানগাতসু, ইয়নগাতসু, এইভাবে যদি আমরা গণনা করি তাহলে এগুলোকে বলে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, হ্যাঁ। গাতসু, এই যে গাতসু লাগানো যেখানে থাকবে, হ্যাঁ, আপনারা যদি সংখ্যার পরে গাতসুটা লাগাই দেন তাহলে সেখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইভাবে মাস গণনা বোঝাবে, ঠিক আছে, জাপানিসে। তারপর দেখি এই কাঞ্জিটার নাম হচ্ছে কোন, আর এটার নাম হচ্ছে গেতসু। কোন গেতসু মানে this month, মানে কি এই মাসকে জাপানিসে বলা হয় কোন গেতসু, নট গাতসু। দেখেন এখানে বানানটা যদি আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে গাতসু আর এটা হচ্ছে গেতসু, হ্যাঁ। সো পরেরটা যদি আমরা দেখি, এই যে গেতসু, এটার নাম কি গেতসু, আর এটা হচ্ছে ইওবি, এর আগেও বললাম আমি, এটা হচ্ছে n4 এর পরে এটা হচ্ছে বি, গেতসু ইওবি মানে মানডে, মানে কি সোমবার। জাপানিজ থেকে সোমবারে কি বলে মানডে, সরি গেতসু ইওবি সোমবারকে বলে, হ্যাঁ। আর এখানে আমি প্র্যাকটিস রাখছি, এই যে kanji প্র্যাকটিস, হ্যাঁ, মাইসুকি, তারপরে ইচিগাতসু, হ্যাঁ ইচিগাতসু, কোন গেতসু, গেতসু ইওবি, হ্যাঁ, এই তিনটারই প্র্যাকটিস দিয়ে দিছি আমি, আপনারা এখানে ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে আমি হচ্ছে আরো অনেক ভিডিও ছাড়ছি, আপনারা যদি চান আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে প্রশ্ন সলভের যে ভিডিওগুলো আছে, kanji প্রশ্ন সলভের ভিডিও, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, তাহলে আরো ভালো প্র্যাকটিস হয়ে যাবে। আমি নিচে সব লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকে kanji নাম্বার 29, kanji নাম্বার 29-এ কি বলতেছে, ব্রাইট মানে কি উজ্জ্বল, হ্যাঁ, জাপানিসে ব্রাইট উজ্জ্বল, জাপানিসে যেটাকে বলে আকারুই, হ্যাঁ, সেটাকে বলা হয় ইংলিশে ব্রাইট, বাংলায় উজ্জ্বল। দেখেন কিভাবে উজ্জ্বল হচ্ছে, এই যে সূর্য, এই যে এটা হচ্ছে সূর্যের kanji, আর এটা হচ্ছে, এটা সূর্য আর এটা চাঁদকে, আর এই যে চাঁদের kanji, দুটো একসাথে হয়েছে, দিন এবং কি চাঁদ, নাকি মানে রাত আর দিন একসাথে হয়ে যায়, সেটাকে বোঝাচ্ছে ব্রাইট মানে উজ্জ্বল, ঠিক আছে। এই যে দুইটা দিন এবং রাত একসাথে হয়ে উজ্জ্বল বোঝাচ্ছে।
হ্যাঁ, এই খাঞ্জিটা আমরা শিখেছি, এটাও আমরা শিখেছি। সো দুটো একসাথে হয়ে গেছে। হ্যাঁ, একসাথে হয়ে ব্রাইট বোঝাচ্ছে। এই যে আমরা যদি এখানে দেখি, এখানে হচ্ছে প্র্যাকটিস রাখছে, আপনারা এই প্র্যাকটিসগুলো করবেন আর এই ফাঁকা ঘরগুলোতে প্র্যাকটিস করবেন। আর এটা হচ্ছে কুনিয়মি যদি আমি দেখি, কুনিয়মি কি বলতেছে? কুনিয়মি বলছে আঁকা অথবা আঁকি। তার মানে এই খাঞ্জিটার নাম কি? আঁকা অথবা আঁকি। আর কুনিয়মি কি বলছে? মেই অথবা মিও। হ্যাঁ, মেই অথবা মিও। চলেন এটার ব্যবহার যদি আমরা দেখি, হ্যাঁ কুনিয়মিতে একটাই ব্যবহার আছে। হ্যাঁ, সেই ব্যবহারটাতে এটা মানে কি বোঝাচ্ছে? আঁকা, আর এখানে লেখা আছে রুই, আঁকা রুই, যে আঁকা রুই মানে ব্রাইট। হ্যাঁ, আঁকা রুই মানে ব্রাইট মানে উজ্জ্বল। আর এখানে যদি দেখি আমরা, এটা এই যে এটা এক্সেপশনাল। হ্যাঁ, আমি যেহেতু স্টার চিহ্ন দিয়ে রাখছি, এই স্টার চিহ্ন মানে এটা এক্সেপশনাল, এখানে কুনিয়মি উনিয়মি কোনোটার মধ্যে এটা পড়বে না। এইটা সম্পূর্ণ খাঞ্জিটার নাম হচ্ছে আস্তা, মানে আগামীকাল। খুব ইম্পর্টেন্ট kanji, আপনারা প্র্যাকটিস করবেন। এই যে ফাঁকা ঘর দিয়ে রাখছি, আপনারা এই ফাঁকা ঘরগুলোতে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, তারপরে দেখি এখানে kanji প্র্যাকটিস দিয়ে রাখছি আমি। এই দেখেন দুইটা, যেহেতু এই চিহ্নটা দিয়ে দুইটা প্র্যাকটিসই আছে, সো আমি এই দুইটা দিয়ে রাখছি N5 এ। হ্যাঁ, অবশ্যই আমার বইটা ভালো লাগলে দেরি না করে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করে ফেলুন। আপনাদের জেলার নাম আর ফোন নাম্বার কনফার্ম করুন, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে। তারপরে দেখি, হ্যাঁ, আজকের ভিডিওর শেষ kanji হচ্ছে kanji নাম্বার 30। kanji নাম্বার 30 হচ্ছে আমরা নতুন খাঞ্জিতে প্রবেশ করতে যাচ্ছি। এই খাঞ্জিটা শিখলে আমরা আস্তে আস্তে আরো অনেক kanji শিখবো। সো আমরা আজকের এই ভিডিওতেই এই খাঞ্জিটা শিখে ফেলি, তার মানে তারপরের ভিডিওগুলোতে আবার শেখা সহজ হয়ে যাবে। হ্যাঁ, kanji নাম্বার 30 হচ্ছে আপ অথবা অ্যাবভ, মানে উপরের kanji যে বলা হয় জাপানিজে, যেটা বলে উয়ে। হ্যাঁ, উয়ে মানে উপরে। আমরা হচ্ছে উপরের খাঞ্জিটা শিখবো। চলেন আমরা উপরের kanji দেখেন কিভাবে আসছে। একটা কাঠি এখানে হাত দিয়ে দেখাচ্ছে, আর নিচে কি মাটির মধ্যে আর কি গাঁথা আছে, একটা পিলার গাঁথা আছে। যদি আমরা ধরি একটা, এই যে মাটি, মাটির মধ্যে একটা পিলার গাঁথা আছে, পিলারকে হাত দিয়ে দেখাচ্ছে, মানে এই পিলারটা হচ্ছে উপরের দিকে। দেখেন এই পিলারটা কোন দিকে? উপরের দিকে। সো এইভাবে হচ্ছে খাঞ্জির উৎপত্তিটা হইছে। আমরা দেখি একদম সহজ, আমরা যদি kanji ড্রতে যাই তাহলে আমরা কি দেখব, একটা মাটি, মাটির উপরে একটা কি আছে, খাম্বা পোতা আছে, খাম্বার ডান সাইডে হাত দিয়ে দেখাচ্ছে, তার মানে কি এটা উয়ে। হ্যাঁ, উয়ে মানে উপরে বোঝাচ্ছে। সো এটার কুনিয়মি দেখি, কুনিয়মি কি বলছে যে উয়ে অথবা আ অথবা নোবা। হ্যাঁ, এই তিনটা হচ্ছে উনিয়মি, সরি কুনিয়মি, এই তিনটা হচ্ছে কুনিয়মি। আর উনিয়মি হচ্ছে কি জু, এটা জু আর এটা জো, জো। হ্যাঁ, katakana য় সবারই সমস্যা, আমার একটু সমস্যা, হ্যাঁ, যাই হোক মাফ করবেন। হ্যাঁ, জো আর জু।
সো আমরা এটার ব্যবহার দেখি। এটা যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে এটাকে বলে কি উয়ে, উয়ে মানে উপরে, হ্যাঁ, উয়ে মানে উপরে, এইটাই বেশি আসে, হ্যাঁ। আর এটার সাথে যদি রি যুক্ত থাকে তাহলে নো বা রি, হ্যাঁ, মানে আপ হিল, পাহাড়ের উপরে উঠা বোঝায়। নোবারি, নোবারি মানে কি পাহাড়ের উপরে উঠা বোঝায়, হ্যাঁ, যদি রি যুক্ত থাকে। সো এটা খুব খেয়াল রাখবেন যে এর সাথে কোনো কিছু যুক্ত আছে কিনা, পরীক্ষায় এইগুলাই বেশি আসে। আর এটা যদি দেখি, এটা মানে হচ্ছে জৌ, আর এটা মানে হচ্ছে জু, জৌজু, জৌজু মানে স্কিলফুল। এই শব্দটা হচ্ছে বেশি পাবেন জাপানিসে। জৌজু, জৌজু দেশ নে, পারদর্শী না, জাপানিসে হচ্ছে তারা এইভাবেই বলে। হ্যাঁ, আপনি নিহঙ্গো গা জৌজু দেশ নে, আপনি জাপানি ভাষায় অনেক পারদর্শী না, এমন ভাবেই আর কি সবাই বলে, হ্যাঁ। সো এটা হচ্ছে জৌজুর kanji, পুরাটা মিলায়। পরে এখানে kanji প্র্যাকটিস, প্রত্যেকটা ঘরে হচ্ছে প্র্যাকটিস করবেন এবং এখান থেকে দেখে নেবেন কোনটা কোন ঘরের প্র্যাকটিস, সেইভাবেই আপনারা প্র্যাকটিস করবেন। ও kanji নাম্বার 30 তো শেষ। যাই হোক, আজকের ভিডিও মানে kanji শেখা আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে যান, ভালো লাগলে একটা লাইক করেন, হ্যাঁ। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিয়ে যান, হ্যাঁ, আমার পেজটাকে ফলো করে দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোকোরো কারা আরিগাতো গোজাইমাস, দোমো আরিগাতো গোজাইমাস।